হাই ফ্রেন্ডস, কী গো কেমন আছো তোমরা? সব ভালো তো? আমারও তোমাকে আশীর্বাদে ভালো চলতে আছে। যদি আরেকটু ভালো চলতো যদি তোমরা আমারে বেশি করে সাবস্ক্রাইব করে আর বেশি বেশি করে ভিডিও দেখে ওয়াচ টাইমটা বাড়িয়ে দিত, এই আর কি। যাই হোক, অনেকদিন পর আজকে একটু ঘুরতে বাইরামু। কোথায় বাইরামু হ্যাঁ পরে দেখাইতে লাগছে। দেখো আমাকে তো ঘুরতে বাইরামু, তাই ওই মুখে ফেস ওয়াশ নাই গরিবের, আমাকে ওই সাবান, তাই সাবান দিয়ে ভালো করে ঘষকা ঘষকা মুখটা ধুইয়া এখন আমি বাইরে যাম। কোথায় যাবো হ্যাঁ তোমাকে পরে দেখাইতে লাগছি, দাঁড়াও। এই যে আমি মুখ ধুয়ে চলে আইছি। আর আমি তো গরিব, তাই গরিবের গেট রেডি উইথ মি হয় না। ওই একখান জামা পইরা নিয়েছিলাম, জামা পইরা দেখো গরমকাল হইলে আমি তো মুখে তেমন কিছুই মাখতাম না, শীতকাল মুখটা একটু সাদা সাদা দেখাবে। লোকে এই যে পনেরো টাকার একখান ক্রিম এই একটু মুখে মাইখা নিতেছে, নিয়ে এই যে বাইরেতে লাগছি। আর কী ভাবছি হুদা আমি ঘুরতে যাইতেছি? না গো না, বাজার করতেও যাইতে হবে, আওয়ার সময় বাজার করে আওয়া লাগবে। আর কিসে করে যাম তোমাকে দেখাইতেছি, দাঁড়াও। এই দেখো আমাকে দু চাকার রথ, আমরা বাবা গরিব মানুষ, আমাকে অত বাইক টাইক নাই, চার চাকা ছ চাকা তোমাকে মতো নাই, আমাকে আছে এই দুই চাকা। এই দুই চাকায় কইরেই এখন দুইজন যাইতে লাগছি। আসলে কি কও তো, প্রথমে যাবো একটু ঘুরতে, তারপরে আবার আওয়ার সময় বাজার দিয়ে বাজার টাজার কইরা আওয়া লাগবে, সবজি আলু ফালু সব বাজার করে। আমার ঘরে এমনি ঘোরা হয় না। যাই হোক, আমাকে দুই চাকায় রথে কইরা এই যে যাইতে লাগছি, যাইতে যাইতে এই পার্কের ধারে চলে আইছি। এই যে সামনেই পার্ক, এই যে ও সাইকেল রাইখা দিতে আছে, রথটারে দাঁড় করান তো লাগবে রাইখা। ওই যে আমার বরের আবার অতিরিক্ত চায়ের নেশা, তাই হইছে একটু গেছে চা খাইতে। আর আমি কি করব, দাঁড়াই দাঁড়িয়ে ওর ভিডিও করতে লাগছি। বাবা দাঁড়াই দাঁড়াই খাইয়ে এতক্ষণ শান্তি হয় না, এখন আবার বইসা বইসা চা খাইতেছে। যাই হোক, চা দাওয়া চা খাওয়া দাওয়া শেষ হলে তারপর আমরা এই যে পার্কের দিকে ঢুকতেছিলাম। পার্কের নামটা তোমরা দেখছো তো, কলকাতার পার্ক, আবার একটু পরিষ্কার হাইফাই পার্ক। যাই হোক, ওই মোহিনী কুঞ্জ নাম। বাবা পার্ক গরমকালে খুব ভিড় থাকে জানো তো, এই সময় না শীতকাল তো এখন ওই মানুষ যারা একটু ওই ওয়াক টোয়াক করতে আয় হ্যাঁ গই এরাই শুধু থায়। অন্য সময় আইলে দেখি পার্কটা বেশ জমজমাট ভিড় থাকে, আজকে দেখি না বিশাল ফাঁকা ফাঁকাই আছে, খালি খালিই আছে। ওই দেখো এই যে এদিকে খেলার মাঠ, পার্কটা দাঁড়াও তোমাকে পুরোটা দেখাইতে লাগছে আমি। দেখো এই যে এনে একখান পুকুর আছে, ওই পুকুরটায় আগে মাছ টাছ চাষ হইতো, এখন আবার কী কারণে চাষ টাস বন্ধ হয়ে গেছে। এই যে এই দেখো সামনেই একখান আবার কি পাথর বসানো কি একখান করছে, এটাই নাহি আবার হাঁটলে মানুষের নাহি পা ব্যথা ভালোই যায়, কিন্তু আমার তো বাবু হাঁটলে আরও বেশি পা ব্যথা করে। কত মানুষ হাঁটতে লাগছে তোমরা একটু দেখো। তারপরে এই যে সামনে বাচ্চাগো পার্ক, ওই বাচ্চারা দোলনায় দোলনা খাইতে আছে। আমার একটু মাঝে মাঝে বড় একটু ইচ্ছা হয়, কিন্তু বই না, যদি বইলে আবার ফাইন নেয়। যাই হোক আর কি করুম, ব না বওয়ার কষ্ট নিয়ে আস্তে আস্তে পার্কটা ঘুরতেছিলাম আর দেখতেছিলাম। দেখো আমার আবার ইচ্ছা হয়েছে ওই পার দিয়ে ঘুরেই আবার আমার আবার একটু ইচ্ছা হয়েছে কই আমি একটু হাইটটা দেই তো, পায়ে ব্যথা করে তবু একটুখানি যাই একটু হাইটে দেই, একটু মনের ইচ্ছা, মানুষের নাই পা ব্যথা সারে। তো ওই মুই একটু হাঁটছিলাম কোনো রকমে।
হাইটে আবার বাইরে এই যে আবার পার্কে ঘুরতে শুরু করে দিয়েছি। পার্কে আবার এসে একটু আলো টালোও কম আসে, দেই কোথাও কোথাও দেই কয়জন একটু খেলা টেলা করে, কোথাও একটু বই বই প্রেমিক প্রেমিকা গল্প করে, আবার কেউ কেউ তো রিলস বানাইতেই ব্যস্ত। যে যার নিজের নিয়মে চলতে আসে, যাই হোক ভালো, কেউ কাউরে খোঁজখবরও নেয় না। তা আমি আর কী করুম, দুই একখান ছবি তুলে নিলাম। বররে কইলাম তুমি একটু আমার ছবি তুলে দাও, হে তো আবার বাবা এর আবার লোকজনের সামনে অত কিছু ভাল লাগে না। আর দেখো এই যে আর একটু আর কয়দিন পরে এলে এখানে এই ফুল গাছের চারাগুলো হবে বয়, যেগুলো বড় হয়ে গেলে আরও সুন্দর লাগবে। তারপরে এই যে পুরো পার্কটা তোমরা দেখো, পার্কটা না অনেকটা বড় জায়গা নিয়ে, জানো তো। আর এই যে সবাই যারা সকাল সন্ধ্যা আসে তারা আসে। এই যে তারপর বাজার পার্ক থেকে বেরিয়ে আমরা নিতে চলে এসেছিলাম সবজি। এই যে সবজি ওখানে আছে, আর আমি এই যে আলু নিচ্ছি, আলু বাছছিলাম, আলু বেছে বেছে তুলছি। আলুর বস্তায় আলু না খুব একটা ভালো ছিল না। তারপর কি ওই আলু সবজি নিয়ে এক ব্যাগ বাজার করে নিয়ে আমরা চলে এলাম বাজারের দিকে। এসে এই যে এই দোকানে খাবো ঘুগনি মুড়ি। তোমরা আবার বাবা আমরা গরিব মানুষ, আমাকে আবার চাউমিন এগরোল হয় না, আমাকে আবার ঘুগনি মুড়িই ফেভারেট। এই যে গরিবের খাবার ঘুগনি মুড়ি, ঘুগনিটা ভালোই করছিল কাকুটা। মাঝে মাঝে যখনই আসি ফুচকা চাউমিন মন না করলে এই ঘুগনি মুড়িই খাই। যাই হোক ঘুগনি মুড়ি খাইয়া এই যে দেশের দিকে হাঁটা দিয়েছিলাম, বাড়িতে চলে আইছি এক ব্যাগ বাজার কইরা। যাই হোক আজকে অনেক বেশি বকবক করে ফেললাম। কেমন হয়েছে তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subscribe করে পাশে থেকো। আর আমার দুটো ভাষার মধ্যে কোন ভাষাটা তোমাদের খুব ভালো লেগেছে সেটা আমায় জানিয়েছো, সেই ভাষাতেই নেক্সট ভিডিও আমি করব। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই।